যাদের মোবাইলে ডাটা কানেকশন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই মোবাইল গরম হতে শুরু করে, তো তাদের জন্য একটি সেটিংস নিয়ে আসছি আজকে। তো এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে এসে তারপর উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, আমরা সেটিংসে চলে যাব। সেটিংস থেকে এই যে দ্বিতীয় নাম্বারে নেটওয়ার্ক প্রিফারেন্সেস, আমরা এখানে চলে যাব। এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন অটো আপডেট অ্যাপস, আমরা এই অটো আপডেট অ্যাপসে ক্লিক করব। এখান থেকে আপনাদের হয়তো update all apps over WiFi for mobile data এখানে দেওয়া থাকবে, কারো হয়তো আপডেট ওভার ওয়াইফাই অনলি এখানে থাকবে। তো আমরা এইগুলো কোথাও না দিয়ে নিচে don't auto update apps এখানে ক্লিক করব। ব্যাস, আমাদের প্রথম কাজ হয়ে গেল। আমরা এখান থেকে বের হয়ে চলে আসব। তারপর আমাদের দ্বিতীয় যে কাজটি করব তার জন্য আমাদেরকে চলে যেতে হবে মোবাইলের সেটিংস অপশনে। তো আমরা সেটিংস অপশনে চলে যাচ্ছি। এখান থেকে সার্চ করে নিতে হবে স্ক্যান, SCAN, scan লিখে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথ স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিং। আমরা প্রথমে ব্লুটুথ স্ক্যানিং, এখানে ব্লুটুথ স্ক্যানিং এবং ওয়াইফাই স্ক্যানিং দুইটাই শো করতেছে। তো আমরা যে কাজটি করব, এটি বন্ধ করে দেব, এই দুইটি অপশনই বন্ধ করে দেব। তো আমাদের কাজ শেষ। এখন আর আপনাদের মোবাইল ডাটা কানেকশন দেওয়ার পরও গরম হবে না। আশা করি সকলের উপকারে আসবে। সকলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।